তোমার সিঁড়িতে যখনই পা রাখি, যখনই স্পর্শ করি তোমার শরীর, প্রাগৈতিহাসিক মমি হই, কোহিনূর পাথর হই, লাল নীল হলুদ। ইতিহাস হয়ে যায় এক নিমেষে। নিজেকে খুঁজে পাই প্রাসাদের অলিন্দে অলিন্দে। আমি কি মহারানী যোধাবাই, মেহেরুন্নেসা, নাকি গোপন কক্ষে বন্দী কোনো পরাজিত রাজার প্রিয় রাজকন্যা, যার অশ্রুধারা নদী হয়ে বয়ে চলেছে অবিরাম? নাকি সেই অবহেলিত নারী যার ঘুঙুরের শব্দে কেঁপে উঠত, কেঁদে উঠত আকাশ বাতাস, ইট ইট, পাথর পাথর? নাকি হারেমের সেই রমণী যে হাজার চেয়েও এক পলকের জন্যেও মহারাজের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়নি কোনোদিন, যার বিরহে অমাবস্যার অন্ধকার আরো গাঢ় হয়ে নামে তোমার উঠোন জুড়ে? নাকি নিতান্তই এক দাসী, যার দীর্ঘশ্বাসে এখনো ভারী হয় বকুলতলা, যে দিনরাত কলুর বলদের মতো খেটে গেছে অবহেলায়? প্রতিটি চরিত্র জীবন্ত হয়ে ওঠে, নিজের মধ্যে দেখতে পাই তাদেরই প্রতিচ্ছবি।